আসসালামু আলাইকুম। অবশেষে নতুনভাবে ছুটির প্রজ্ঞাপনটি জারি হয়ে গেল। নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের যে ছুটিটা ছিল বাতিল করা হয়েছিল, এটা আবারও আজকে একটু আগে প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে বন্ধ থাকবে 19 ফেব্রুয়ারি থেকে 26শে মার্চ পর্যন্ত। মানে আগামীকাল 19 ফেব্রুয়ারি থেকেই শুরু হবে বন্ধ এবং 26শে মার্চ বন্ধের ছুটিটা শেষ হবে। এখানে এর মধ্যে পবিত্র রমজান আছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব আছে, শবে কদর আছে, জুমাতুল বিদা, ঈদুল ফিতর, স্বাধীনতা ও জাতীয় দিবস সহ এতদিন ছুটিটা পাচ্ছেন সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষকবৃন্দ। তো অগ্রিম ঈদ মুবারক আপনাদের, যেহেতু ঈদের আগে আর একটা ঈদ পেয়ে গেলেন। এটা হলো একটু আগে প্রকাশিত হয়েছে। যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন এবং আপডেট খবর পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।